জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অন্তত পক্ষে আপনার বাপের কথা মনে করেন, অন্তত পক্ষে আজকে আপনার মায়ের কথা মনে করেন। আমি তাহিরি ওয়াজকে উড়াইয়া হাসে হেসে খেলে ফেলে দিবেন না রে বাবা। এই কবরটা বড় ডেঞ্জারাস জায়গা। যখন আমি জানালাটা খুললাম, মনে মনে ভাবলাম, ছোট্ট একটা ঘর, 3 দিন পরে নাকি নাকের বাসিটা নাকি পচা যায়, এরপরে নাকি নখগুলা খুললা যায়, এরপরে নাকি চোখগুলা খুলে যায়, এরপরে নাকি পেটটা ফেটে যায়, এরপরে নাকি হাড্ডিগুলা থেকে আপনার গোশতগুলা খুলে যায়, এরপরে নাকি গো মাথার চুলগুলা পড়ে যায়। এই জীবন কেমন জীবন রে বাবারে আমার। যার মা নাই, যার বাপ নাই, তারা বুঝবে আমার বাপরে কোথায় শুয়াই দিয়েছি। মনে হয় যেন একদিন বাপ মার মতো আমিও কবর দেশে পড়ে থাকবো রে হুজুর। আজকে এই সারিতে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, এই মানুষটির মধ্য দিকে কে আগে মারা যায় কেউ জানি না। আরে আমি তাহিরিকে আগে মারা যাব। আরে হাজার হাজার মানুষ কে আগে মরবো জানি না। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, আপনি হুকুম দিলে দেরি করতাম না, কারণ আপনি ছাড়া কবরও কেউ নাই, আপনি ছাড়া হাসরে কেউ নাই, আপনি রাজি, আমার আল্লাহ রাজি, ঠিক কিনা? আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোরে পাগল করে। আমার বাড়ি নবী অনেক, রেখেছ তুমি মোরে পাগল করে। হৃদয় দিয়ে ডাকি অকাতরে, তুই রে তুই, আওয়ালে আখের মাওলা তুই রে তুই, না মাওলা তুই রে তুই, আওয়ালে আখের মাওলা তুই রে তুই। দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল যাইলি, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া হঠাৎ টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা, আহুয়ালে আখেরে মাওলা তুই রে তো। যাবো যাবো বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের উসিলায়, দুয়া লাই বাঁচাইলা তারে মাওলা তুই রে তুই মাওলা আহুয়ালে আখেরে মাওলা তুই রে তুই। ওরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলে, ওরে দিনের বেলা, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু তারাই হবে যারা ইমানদার। আর যারা ইমানদার হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে বের করে, অন্ধকার সমাজ থেকে বের করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আলোর পথে নিয়ে যাবে। চিৎকার মেরে গিয়ে সুবহানাল্লাহ বলা যাবে না। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাত, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আমার নবীর জীবনে 27টা যুদ্ধে সশরীরে অস্ত্র নিয়ে মাঠে নামছে, তলোয়ার নিয়ে ময়দানে নামছে। আমার নবী যেই যুদ্ধের মধ্যে সশরীরে অংশগ্রহণ করেছেন, এই যুদ্ধের নাম হলো গাজওয়া। নবী যেইটাতে অংশগ্রহণ করেছেন এটার নাম হলো আল্লাহর হাবিব যেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, ওই যুদ্ধের মধ্যে কয়টা যুদ্ধ? 27টা। জোরে কয়টা? আরো জোরে কয়টা? 27টা যুদ্ধে আল্লাহর হাবিব সশরীর মুবারকে অংশগ্রহণ করেছেন, বাকিগুলা নেতৃত্ব দিয়েছেন সারিয়া। ও যুবক ভাইয়েরা, এর মধ্যে ইসলামের প্রথম যুদ্ধ, যে যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। আমি বদরের যুদ্ধের আলোচনা করব না, আমি আপনাদের সামনে দ্বিতীয় যুদ্ধের আলোচনা করব। তবে বদরের যুদ্ধটা টাচ দিয়া যাইতেছি, এই জন্য টাচ দিয়ে যাইতেছি। ওই সময়টা বড় কঠিন ছিল। কাফেররা ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য, আল্লাহর হাবিবকে চিরতরে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য যখন নীল নকশা এঁকেছে, আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আর বসে থাকবেন না, হককে প্রতিষ্ঠা করার জন্য নিজে তলোয়ার নিয়ে ময়দানে নেমে যান। আমার বোয়ালখালীর পোলাপান কালোর ঘাটে এই মুহূর্তে বাতিলের বিরুদ্ধে যাইতে প্রস্তুত আছে না নাই? যদি বাতিল যদি কালুর ঘাটের ব্রিজে যদি আমাদেরকে অ্যাটাক করে, বোয়ালখালীর সব তাদেরকে কালুর ঘাট থেকে ময়দান উপর থেকে সাগরের নদীর মধ্যে ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ। বাবা না, বেশি স্লোগান this না, এত দিয়ে না, এত দিয়ে না, এত না, এত না। বাবা জজবইটা যায় কি করবেন? হাত বান্ধিবি, ফাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমরা যদি কথাকে প্রেমিক রেখে বাইন্দা রাখুন যাইব, তার মনে ঠেলা মারে দাঁড়াই জায়গা। হাত বানলে কি হইব আর ফাও বানলে কি হইব? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই হলো প্রেম। স্লোগানে শান্তি পাওয়া যায়। স্লোগানে কি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়। আহা, আল্লাহু আকবার স্লোগান দেওয়ার পরে আজকে অনেক ধরনের পাগল আছে রে মাঠে, বহু রকমের পাগল আছে। বোরা ফকির, বোরা হুজুরের দরবার তো, এখানে তো কিছু জিন পাগলও আছে, কিছু আজকে ও সরি হ্যাঁ পাগল আছে তো। আজকে মসজিদে ঢুকার পরে এক পাগল ঢুকছে কালো ড্রেস পরে, আয় আমার ক, আমি কার এটা কি করে রে, পরে ফুলাফান ধরে এটা টাইম দিতেছে দেখতেছি। তাহলে বোঝা যাক কত কোন কে কোন পাগল, এটা বলা যায় না। কথা কন ঠিক কিনা বলেন? তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগলও না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। পাগল হইতে পারলো তো লাভ আছে, আছে কি না? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে। মাওলানা মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা, সাউন্ডটা পারবে? লা লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, বদরের যুদ্ধ ছিল মুসলমানরা কাফেরদের সঙ্গে সর্বপ্রথম সামরিক সম্মুখ যুদ্ধ।
মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরের সংখ্যা ছিল 1000। যদিও 313 জন হয়, মুসলমানদের সংখ্যা যদি কম হয়, আপনারা বলেন সেই যুদ্ধে কাফেররা বিজয়ী হয়েছে নাকি মুসলমানরা বিজয়ী হয়েছে? এখন এর দ্বারা প্রমাণ হয়ে যায় যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে এক আল্লাহর উপরে অবিচল আস্থার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আপনারা জবান খুলে কোন, আমরা কি মুমিন না মুনাফিক? আরো জোরে। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নীরব থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা এসে বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আমরা আখিরাতের উপরে ঈমান এনেছি। আল্লাহ বলে, ও বন্ধু, ওয়া মা হুম বিমুমিনিন, আসলেই তারা ঈমানদার নয়। ওয়াইজা লাকুল্লাযিনা আদরে হইল সম্পূর্ণ বেঈমানের কালি। ঠিক কি না বলেন? হায় রে, এদের মুখের কথা শুনলে মনে হয় ওলি, এদের থুতা আমাদের জুতা, এদের থুতা আমাদের জুতা জুতা। যারা জবান দিয়ে যা মন চায় তাই বলে, এটা ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, বুড়া হুজুরের বাংলাদেশ, ইদ্রিস রাজভী হুজুরের বাংলাদেশ, আমার আশার বাংলাদেশ, শেরে বাংলার বাংলাদেশ। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? যা খুশি তা তুমি বলতে পারবে না, এই দেশ চলবে আউলিয়া কেরামের সিলেবাসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাষ্ট্রযন্ত্রকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশের ধর্মীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সুন্নিকে ছাড়া নিলে বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক কিনা? মন গড়া কোনো মতবাদ চাপিয়ে দেওয়ার সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? আমরা তাদেরকে ইনশাআল্লাহ রুখে দিব, ব্যালটের মাধ্যমে রুখে দিব ইনশাআল্লাহ। যেদিকে যাব একদিকে যাব, রাজি আছে কিনা বলেন? সাহাবায়ে কেরাম কি ভয়ে পালায় গেছে? আমরা কি পালায় যাব? সংখ্যা ছিল কয়জন?
কথা কয় না, কথা কয় না। এই তো সুন্দর। সংখ্যা কয়জন? বিজয়ী কে হয়েছে, মুসলমান না কাফের? যুদ্ধের জয় পরাজয়কে সংখ্যার উপর নির্ভর করে। আরে আপনি 10 জন নিয়ে নামান, ওরা 10,000 হতে পারে। আপনার উপর যখন আল্লাহর রহমত চলে আসবে, এমন ব্যবস্থা করে দিবে এক রাত্রে সব ঘুরে যাবে। কথা বলেন। আমার ভাইয়েরা, বাবা তোমার না 500 টাকা দিছে, 1 ঘন্টা পরে স্লোগান দিতে। এই বাবা, তোমাদের 500 টাকা দিছি, 1 ঘন্টা পরে স্লোগান দিতে। আমি তো তোমার পরিবর্তে দিয়ে দিছি, বারবার দিলে দিতে পারো, বাধা নাই, কিন্তু হিসাব করে দিও। হ্যাঁ, আমার কথা কি কেউ রাজনীতির গন্ধ খুঁজতেছেন? এখনো শুরু করি নাই, শুরু করবো আর একটু পরে। আগে ওয়াজটা মাঠে নেই, এটা নরম না গরম? হেকমতের ওয়াজ তো বহুত করছি, আবার একটু জিহাদের ওয়াজ করি না? জিহাদের সময় তো এসে গেছে। যেই টাইমে আমার এক ভাই বলছিল যে আমরা যেই সময় এমন একটা এই মুহূর্তে বাস করতেছি যেখানে মুখ দিয়ে যা আসে ওই সমস্ত মুন্সিরা তাই বলে। এরা তো মোল্লা না, মোল্লা শব্দের দাম আছে, মোল্লা আলী কারির দাম আছে। এরা মোল্লা না, এরা মোল্লা এবং সাধু বেশে শয়তান। কথা বলেন ঠিক না? এই শয়তানদের কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে, ধর্মকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ। সংখ্যা কয়জন? আর একটু বড় করে কন। আয় হায় হায় হায়। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখটা পড়ে গেছে। রাসূলুল্লাহ কয়, চোখ চাও না জান্নাত চাও? কি চান? হ্যাঁ, আপনার জান্নাতে চাইবেন, জান্নাতে তো খাওয়ান আছে, চাইবেন তো। সাহাবী এমনি হইছে না, জন্ম আমার নবীর যুগে। আস্তে আস্তে, আপনারা যে পাগল গজলের আরে সর্বনাশ, আমি টান দিতে পারি না, একটু পরে গামো কইছি না, একটু পরে গামো, আস্তে আস্তে বুঝাই নিয়ে যায়। সাহাবী কয়, আপনারা জান্নাত চান, বোয়ালখালীর মানুষ জান্নাত চায়, ওরা জান্নাত চায়। আর ওই সাহাবী সেদিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ চাই। আল্লাহর হাবিব কয়, এদিকে আয়। থুতু মোবারকটা নিয়ে এইদিকে এইভাবে প্রলেপ দিয়ে ঝুলন্ত চোখটা গাল থেকে উঠিয়ে নিয়ে বসিয়ে দিয়ে।